সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
প্রেম, প্রীতি, ভালো লাগা থেকেই ভালোবাসা, সুখ দুঃখ, হাসি কান্নার মধ্য দিয়েই বয়ে চলা জীব ও প্রকৃতির প্রতি যে ভালোবাসা এবং অনুশীলন করা ও ধরে রাখাই হলো সাহিত্য। আর এই সাহিত্যেই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পান উনিশশো তেরো সালে। ওনার নোবেল বিজয়ের যে অর্থ, সেই অর্থ দিয়েই পতিসরে কৃষি ব্যাংক স্থাপন করেছিলেন মানুষের কল্যাণের জন্য। ঠিক উনিশশো সালে সুইডেনের বিজ্ঞানী, রসায়ন বিজ্ঞানী আলফ্রেড নোবেল ওনার যে অর্থ, ডিনামাইট আবিষ্কারের ফলে যে অর্থটা উনি পেয়েছিলেন, সেই অর্থটা এই নোবেল পুরস্কার বিজয়ীদের মাঝে, উনি জ্ঞানীগুণীদের মাঝে এটা রেখে গেছেন, দিয়ে গেছেন। পতিসরে কবি রবি ঠাকুরের যে অবস্থান, ওই এলাকার মানুষের মাঝে নাগর নদের পাশ দিয়ে বয়ে চলা বজরায় পাল তুলে আসা সকল দৃশ্যাবলী ওই এলাকার মানুষের জীবন চরিত্রকে ওনার কাব্যের মাধ্যমে তুলে ধরেছেন। বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে রাখার জন্য বাঙালি জাতিকে সমন্বিত করেছেন। পরবর্তীতে উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের মাধ্যমে যারা জীবন দিয়ে গেছেন, পরবর্তীতে প্রতিষ্ঠিত হয়েছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে। এইটা কবি রবীন্দ্রনাথ ঠাকুরের মাইল ফলক এবং ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদেরই মাইল মাইল ফলক। আমি বিশ্বকবি রবি ঠাকুরের আমার নাগর নদ এবং আত্রাই নদের পাশ দিয়েই বয়ে চলা যে নদীর স্রোতধারা, তারই আলোকেই কবির জীবন সম্পর্কে আমি আমার কবিতা বিশ্বকবি আপনাদের কাছে উপস্থাপন করছি। শহরের ট্রাম গাড়ি ছাড়ি বজরা ধরি দিয়েছিলে পাড়ি, পতিসর কাচারি বাড়ি, অন্তর তুলিতে ফুটাইতে ফুল, পল্লীর ছবি তুমি মানব রবি, বাংলার নদী জলে বজরায় পাল তুলে, পতিসর শিলাইদহ শাহজাদপুরে, স্মৃতির বন্ধন গড়িয়াছ ঘুরে ঘুরে, হোসেনপুর মির্জাপুরে মুগ্ধ মানুষ গানের সুরে সুরে, চৌথল রাতোয়াল মণিয়ারি ছিল জমিদারি, প্রজারা ছিল ভক্ত তারি, হিঙ্গুল কান্দি লালপাড়া ভক্তরা সব পাগল পাড়া, এই পতিসর রাতভর নাগরকুল সদাই ছিল মশগুল, হেতাহতা স্মৃতির কত কথা ঘুরাইয়া লতা পাতা, তুমি কবিরাজ তুমি রবি বিশ্বকবি।
মানব রবি অস্ত গেল, সে রবির আলো লাগিয়া গায়ে দক্ষিণা বায়, আজি মন উতলা হয়, প্রত্যুষে উঠি মুক্ত মাঠে ছুটি, নাগর নদীর কোল, তারি হাওয়া অন্তরে দিয়াছে দোল, বাংলার মুখ মায়ের কোল, ভরিয়া আঁচল, তুমি কবি মাথা উঁচু করি, সে আলো বিশ্বে দিয়াছ ছাড়ি। সকলকে ধন্যবাদ।
বাহ, চমৎকার লিখেছেন।
সম্মানিত সুধীবৃন্দ, আমি বৈশাখ মাস কবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মের মাস, জ্যৈষ্ঠ মাস কবি কাজী নজরুল ইসলামের জন্মের মাস, দুই তীর যেন বয়ে চলেছে, মধ্যে দিয়ে স্রোত বয়ে চলেছে।
চমৎকার লিখেছেন।
আমরা যারা কবি সাথী বর্তমানে আছি তারা সামান্য কিছু অর্জন করতে পারছি। আমি ওনাদের দুইজনকে নিয়েই একটা দ্বৈত কণ্ঠের কবিতা আমার দুই তীর আমি পাঠ করছি। উঁচু করি শির বাংলার দুই তীর, এক তীর বিশ্বকবি রবির, অন্য তীর বিদ্রোহী কবি কাজীর। বিশ্বকবির জন্ম পঁচিশে বৈশাখে জোড়াসাঁকে, কাজীর জন্ম এগারোই জ্যৈষ্ঠের দারিদ্র্যের কষাঘাতে। সুখ দুঃখ হাসি গান বয়ে চলা নদীর কলতান, করিয়া শাশ্বত সন্ধান, ছোট গল্প নাটক কবিতা গান, এসবের শাখা প্রশাখা ঘিরে যত সুতা শশী আছে দুই তীরে, ফেলিয়া চরণ খানি বাংলা রানী। হাজার বছর ধরে হাঁটিতেছে, খুঁজিতে সব খুঁজিতেছে সভ্য বাণী। নজরুল রবির মতো জ্ঞানী, বহু মানুষের রক্ত ক্ষয়ে, বহু মানুষের অন্তর্জয়ে বাংলা রানী। সে রানীর অঙ্গে কেন অপসংস্কৃতের গ্লানি, রাখিয়া মাঞ্জাখানি খুলিয়া আঁচল টানি, অন্য ভাষার অন্য জাতির অশ্লীল জোয়ারে নিতেছে টানি, কচুরি পানার মতো বেগে ধায় অশ্লীল আচরণ। হারিয়ে যায় সভ্যতার বাণী। দুই তীরে এত লেখক এত গবেষক, তবু কেমনে যে প্রবেশিল বাংলা ভাষায় এই রোগের বাহক। রুখতেই হবে অপসংস্কৃতি সে স্রোতধারা, যে স্রোতধারার বাহনে জাতি হয় কিনার ছাড়া সভ্যতা হারা। যে স্রোতধারার ভয়াল প্রভাবে বদলে যায় কাব্যের গতিধারা, ভাষা হয় বিকৃতি, জাতি হয় দিশেহারা। এসো লেখক, এসো গবেষক, এসো প্রশাসক, আইন করে দূর করি অপসংস্কৃতির অশ্লীল সে ধারা। এসো শিল্পী মন, অপসংস্কৃতির না করি সাধন, ছিন্ন করি সে বাঁধন। এসো সুধীজন, এসো গুণীজন, শক্ত করি ধরি দুই তীর। ছোট গল্প নাটক কবিতা গানে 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 উঁচু করি শির, রুচিশীল সংস্কৃতির চর্চা করি নজরুল রবির। সকলকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।